হ্যালো।
দিলদার আপনাকে যুক্ত করা হয়েছে। হ্যাঁ, বলেন।
আচ্ছা, আচ্ছা। আমি সবাইকে সালাম দিই। আসসালামু আলাইকুম। যারা মুসলিম আছেন এখানে।
এখানে কেউ মুসলিম নাই ভাই।
আচ্ছা। এমন মানে আপনাদেরকে সম্মান জানাবো কিছু শব্দ আমি তো আর খুঁজে পাইতেছি না। ঠিক আছে, আমি এটাই দিলাম
গুড ইভনিং বলেন, তাইলেই হবে।
সম্মান তো আপনার।
আপাতত।
ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা। তো আমাকে কিছু সময় আপনারা কি কথা বলতে দিবেন?
অ্যাকচুয়ালি
না, কথা বলতে দিব না ভাইয়া।
মানে উম আমি বেশি
আপনার যদি কোনো
যদি
সময়
পয়েন্ট থাকে, কোনো পয়েন্ট থাকে, কোয়েশ্চেন থাকে।
আপনি যদি কোন পয়েন্ট রেজ করতে চান, আপনি যদি কোন পয়েন্ট রেজ করতে চান, আমাদের কথার বিরুদ্ধে বলতে চান কিংবা আ ইয়া থাকে, যৌক্তিকভাবে যতক্ষণ বলতে চান বলতে পারবেন।
জি। জি।
কিন্তু ধরেন অযৌক্তিকভাবে এখন ওই আল্লাহ বলেছেন, হ্যান বলেছেন, ত্যান বলেছেন এভাবে পাঁচ মিনিট ওয়াজ করবেন তা হবে না।
আচ্ছা। না, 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 না আমি এখানে বয়ান করব না।
হ্যাঁ, ঠিক আছে বলেন।
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের কাছে আমার যেটা প্রশ্ন এটা হলো, অ্যা আমি নাস্তিকতা বা এই যে মতবাদ যেটা আছে এটা আমি বুঝতে চাই। আপনারা কি আমাকে মানে খোলা মনে জি?
বই পড়েন? বই পড়েন? নাস্তিকতার মতবাদ। আমরা তো আসলে নাস্তিকতা প্রচার করি না। আমরা প্রচার করি হলো তো এটা তো এখন এটা তো আপনাকে জাস্ট পাঁচ সাত মিনিটে তো সম্ভব না।
না, এটা অনেক ব্রডার জিনিস তো দিদার ভাই, এটা খুবই ব্রডার জিনিস। আপনার স্পেসিফিক কোনো নাস্তিকতা নিয়ে স্পেসিফিক, হ্যাঁ, স্পেসিফিক কোনো কোয়েশ্চেন থাকলে আপনি বলেন নাস্তিকতা নিয়ে এক্স্যাক্টলি কি আপনি জানতে চান।
পাঁচ সাত মিনিটে তো আপনাকে অনেক বুঝায় দিতে আলফি ভাই কি ল্যাগে আছেন নাকি? মানে বারবার কলিশন হচ্ছে বুঝলাম না। নাকি আমি ল্যাগে আছি?
হ, আমি বা আপনি ল্যাগে আছি, আমি বা আপনি ল্যাগে আছি।
আমি আমি আচ্ছা, আচ্ছা। তো আচ্ছা আমি তাহলে আরেকবার যুক্ত হচ্ছি না হয়। আমার ইন্টারনেট আবার মোবাইল ডাটা।
তার মানে অ্যা মানে আমার এই প্রশ্নে হ্যালো।
এনিহাউ
হ্যাঁ দিদার ভাই বলেন, নাস্তিকতা নিয়ে আপনি এক্স্যাক্টলি কি জানতে চান?
আ এইটাই জানতে চাই যে অ্যা একজন মানুষ নাস্তিক হয় এর কারণটা কি? বা নাস্তিক হওয়ার পরে তার মানে মত
নাস্তিক তো কেউ হয় না ভাই। নাস্তিক তো কেউ হয় না ভাই।
আচ্ছা ইন্দ্রাণী ভাই, এই এই উনার এই কথাটা বাঁশবিহারী ভাই আনসার দেয়।
আচ্ছা।
বাঁশবিহারী ভাই অনেকক্ষণ চুপ আছে।
হ্যাঁ, এটা উনার ফিলোসফিক্যাল জায়গা থেকে বলতে হবে। হ্যাঁ, বাঁশবিহারী ভাই, thank you.
হ্যাঁ, এখানে বলা যায় যে নাস্তিকতা হচ্ছে আমাদের যারা <clears throat> নিজেদের নাস্তিক বলে মনে করে তারা অ্যাকচুয়ালি তারা অ্যাকচুয়ালি ভায়া যৌক্তিকভাবে জীবনটা যাপন করার চেষ্টা করে এবং সাধারণত কোনো অন্ধবিশ্বাসী হয় না বা কোনো কোনো ধর্মের যে ক্লেমগুলো, কোনো যে প্রাতিষ্ঠানিক ধর্মগুলো আছে তাদের কিছু দাবি আছে, তাদের কিছু অফার আছে, পরকাল, স্বর্গ, বেহেশত, দোজখ, নরক, এইগুলোর উপরে কোনো বিশ্বাস নেই, কারণ এগুলো কোনো উপযুক্ত প্রমাণ তারা দাখিল করতে পারেনি।
জি। জি। জি।
ফলে এই যে একটা অবস্থান যে আমি আমার দৈনন্দিন জীবন লজিক্যালি মোটামুটি প্রমাণের উপরে উপরে এবং বৈজ্ঞানিক অনুমানের উপরে, বৈজ্ঞানিক অনুমান
হুম।
এর উপরে আমি আমার দৈনন্দিন জীবন চালাবো। এই জিনিসটা হচ্ছে গিয়ে ধীরে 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 যখন বড় আকার ধারণ করে জীবনে, তখন সেই মানুষ সেই মানুষ অন্যায়, অন্যায়ের প্রতিবাদ এগুলো বিশ্লেষণ করে।
জি।
ফলে তার জীবনটা একটা অন্যরকম, মানে সাধারণ মানুষের থেকে একটু অন্যরকম হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
এই এই জিনিসটাকে বলা হয় নাস্তিকতা। এটার কোনো বই নেই। আপনাকে পৃথিবীতে বিভিন্ন রকমের বই পড়তে হবে, আপনাকে বিজ্ঞান পড়তে হবে, আপনাকে চিন্তা করতে হবে, আপনাকে দর্শন পড়তে হবে, হিস্ট্রি, জিওগ্রাফি, মানে বিচিত্র রকমের বই পড়ার পরে আপনি কিছু কিছু সত্য জিনিস বুঝতে পারবেন
আচ্ছা।
যে এইগুলো ভুল, অর্থাৎ আপনি ভুল আর ঠিক এইটাকে ডিফারেন্স করতে পারবেন, পার্থক্য করতে পারবেন।
জি।
আর আমরা আমি অন্তত যতটুকু চর্চা করেছি তাতে দেখেছি যে মানুষের জীবনের একটা বিশাল উদ্দেশ্য হচ্ছে ভুলের পরিমাণ কম করা। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আপনার জীবনের উদ্দেশ্য কি, না, আমার জীবনে সেরকম কোনো উদ্দেশ্য নেই, তবে আমি মানুষ মাত্রই ভুল করে, সেই ভুলের পরিমাণটা কতটা কমানো যায় এইটি আমার জীবনের উদ্দেশ্য।
আচ্ছা, আচ্ছা।
তো এইভাবে তুল্যমূল্য যখন আপনি চিন্তা করবেন এবং পড়াশোনা করবেন, আপনার জীবনে ভুলের পরিমাণ আস্তে আস্তে কমতে থাকবে, সেটা আপনাকে যথেষ্ট আনন্দ দেবে।
জি।
এই জিনিসটাই হচ্ছে ধীরে ধীরে নাস্তিকতা বলা হয়, আর কিছু না।
আচ্ছা।
নাস্তিকতা মানে কোনো একটা বই আছে, কোনো একজন নবী আছে, বা কেউ একজন বলে দিল আমি সেটা মেনে নিলাম, বা নাস্তিকতা ছেড়ে দিলে কল্লা ফেলে দেবে, এরকম কোনো ব্যাপার নেই। আপনি যখনই আপনি যখনই যৌক্তিক চিন্তা শুরু করবেন তখনই আপনি ধীরে ধীরে নাস্তিক হয়ে যাবেন।
আচ্ছা তো হুম।
এইটাই হচ্ছে মেন কথা।
আ মানে আচ্ছা, আচ্ছা শর্ট একটা কোয়েশ্চেন। আ আপনাদের এখানে কেউ কি নাস্তিক আছেন বা
ভাই আমরা এখানে সবাই নাস্তিক।
আচ্ছা, আচ্ছা। তো কথা হচ্ছে মানে নাস্তিকতাটা
আপনি কি দিল আ দিলদার ভাই আপনি কি প্রথম ঢুকছেন নাকি না না জেনেই বা না বুঝেই ঢুকে গেছেন ভুলে?
না, আমি প্রথম ঢুকছি এটা ঠিক আছে। কিন্তু আমি অ্যা জেনে বুঝেই ঢুকছি। আর আমি এটা এখন এই কারণে যে
তাহলে তো আপনার এই ধরনের প্রশ্নটা করাটা অবান্তর। আপনি জেনে বুঝেই ঢুকছেন আমরা এখানে নাস্তিক।
না, না।
না, আমি এটা এই কারণে জিজ্ঞেস করছি যে প্রথম এ আমি জিজ্ঞাসা করছিলাম, তারপরে কে আমাকে উত্তর দিয়েছেন যে এটা তুমি বই পড়ো তারপরে বুঝবা।
না না দিদার ভাই শুনেন, আপনাকে আমি সোজা বাংলায় বলে দেই।
এই কারণে আমি জি।
নাস্তিকতা হচ্ছে ইউ আর মানে বাংলায় বলি, নাস্তিকতা হচ্ছে যে গডের যে বা সৃষ্টিকর্তার যে ধারণাগুলো আছে, প্রমাণ এবং যুক্তির অভাবে এই ধারণাগুলোর রিজেকশন।
জি।
আমরা এগুলা প্রমাণও পাচ্ছি না, কোনো যুক্তি পাচ্ছি না, তাই রিজেক্ট করতেছি। কিন্তু তাই বলে নাস্তিকতা কোনো অর্গানাইজড বা সবাই মিলে একই রুলস রেগুলেশন মেনে চলা কোনো মতবাদ না। এখানে এক একজন নাস্তিক এক এক রকম ভাবে চিন্তা করে, এক একজন নাস্তিকের মোটিভেশন এক এক রকম, এক এক দিকে তার মানে কেউ হইতে পারে মোরাল, কেউ ইমোরাল। এমনও নাস্তিক থাকতে পারে যে রেপিস্ট, এমনও নাস্তিক থাকতে পারে যে ধরেন মানে বিশাল বড় দানবীর।
জি।
নাস্তিকতা হচ্ছে সব, এখানে সব নাস্তিকের মিল একটা জায়গায়, যে প্রমাণ এবং যুক্তির অভাবে তারা সৃষ্টিকর্তার অস্তিত্বকে মেনে নিচ্ছে না। That's the only, আমাদের এই চারজনের মধ্যে এটাই হচ্ছে একমাত্র মিল। এর বাইরে আমরা সবকিছুতেই ধরেন যে ইন্ডিয়া বাংলাদেশ ইস্যুতে, ইসরায়েল প্যালেস্টাইন ইস্যুতে, সব কিছুতে আমাদের সবার অবস্থান একরকম হবে, নাস্তিকতা এরকম কোনো বিষয় না। এটা কোনো দল না, এটা কোনো ধর্ম না, এটা কোনো অর্গানাইজড রিলিজিয়ন না, অর্গানাইজ মতবাদ না, এটা একটা ইন্ডিভিজুয়াল থট প্রসেস। এন্ড ওই থট প্রসেসে যাওয়ার প্রথম স্টেজ হচ্ছে, প্রথম স্টেজ না, ওই থট প্রসেসে যাওয়ারই একটা ওয়ে হচ্ছে যে আপনি যেই যেই জিনিসের মধ্যে বড় হইছেন, আপনার ছোটবেলা থেকে বলা হয়েছে যে আপনি একটা ধর্ম আছে, আল্লাহ আছে, সৃষ্টি ইয়া আছে, কি বলে আহ, জান্নাত জাহান্নাম আছে, বাহাত্তরটা হুর আছে, বড় বড় স্তনলা হুর আছে।
জি।
আপনি ওগুলার যখন রেশনালিটি লজিক দিয়ে চিন্তা করতে গেলেন এবং প্রমাণ চাইলেন, যারা দাবি করে বড় বড় স্তনলা হুর আছে, আপনি যখন কোনো প্রমাণ পাইলেন না এবং কোনো রেশনালিটি পাইলেন না, যুক্তি পাইলেন না, আপনি তখন এই দাবিটাকে মেনে নিলেন না। এরপরে আপনি আপনার লাইফে যা ইচ্ছা তাই করেন, এটা আপনার বিষয়। সো এখানে প্রত্যেকটা নাস্তিক একই জিনিস বিশ্বাস করে একটা এরকম কিছু না, বা বিশ্বাসই করে কোনো কিছু একটা এরকম কিছু না। এক একজন নাস্তিক এক এক রকম, এভরিওয়ান is individual. এবার কি বুঝতে পারছেন দিদার ভাই?
মানে আমি এটা বু- বুঝছি যে মানে সবকিছু নিজে বুঝবো তারপরে মানবো, তাই নাকি?
হ্যাঁ, নিজের নিজের কাছে যুক্তি তথ্য প্রমাণ থাকবে, তারপরে মান।
আপনি আপনি কেন মানে না বুঝে আপনি কেন না বুঝে একটা জিনিস মানবেন? মানে ধরেন আপনাকে যদি এখন রাস্তায় কেউ যদি বলে যে আমিই তোমার বাবা, আপনি তো অবশ্যই সেটা মেনে নিবেন না, তাই না?
জি। না, না। আচ্ছা, আ একটা জিনিস মানে সবকিছু কি আসমানের নিচে বা জমিনের উপরে?
আচ্ছা, পরেরটাতে যাওয়ার আগে দিদার ভাই, আমি আহ, বাঁশবিহারী ভাই আপনাকে বলছে, তারপরে আমি আরো সহজ করে আপনাকে বললাম, আপনি কি বুঝতে পারছেন what is নাস্তিকতা?
জি।
অ্যা কিছুটা হইলেও বুঝতে পারছি। তারপরেও আপনাদের আ আনসার থেকে আমার আবার প্রশ্ন জাগতেছে। এটা কি আমি করতে পারবো?
সিউর করেন।
এটা হইলো মানে আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সবকিছু কি নিজে বোঝা যায় আকল দ্বারা বা জ্ঞান দ্বারা?
না।
আসমানের নিচে জমিনের উপরে বলতে? উপর মহাবিশ্বে কি উপর নিচ বলে কোন কিছু আছে ভাই ইউনিভার্সে? বা আপনি যদি মহা মহাকাশ থেকে দেখেন, উপর নিচ বলে কি কোন কিছু আছে?
আচ্ছা।
কখনো সায়েন্স ফিকশন সিনেমা দেখছেন? ধরেন যে আ মানে আপনাকে ছোট করার জন্য বলছি না, জিজ্ঞেস করতেছি। সায়েন্স ফিকশন সিনেমা দেখছেন যে মহাকাশ থেকে নভোচারী থাকে না ইন্টারস্টেলার টাইপের সিনেমা ওগুলো কি দেখছেন কখনো?
হ্যাঁ। না, এসব আমার দেখা হয় নাই।
আচ্ছা, আচ্ছা। আ আপনার মহাবিশ্বে বা সৌরজগতের যেই স্পেসটা আছে, স্পেসের মধ্যে আপনার উপর নিচ বলে কোন কিছু হয় না।
আচ্ছা আমার আমার আ জি। আচ্ছা ঠিক আছে।
ভাই, ওই আ উনার উনার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আপনার কথা হচ্ছে যে আপনার প্রশ্নটা কি এটাই যে আ মানে আমরা সবকিছু বুঝতে পারব না।
আচ্ছা আমার আমার কোয়েশনটা শর্ট করে আমি বলি।
এ অনেক কিছু আছে।
আম- আ আমি আমি এটাই জিজ্ঞাসা করতে চাইছি যে আমরা কি সবকিছু নিজের আকল দ্বারা বুঝবো?
হ্যাঁ, ওটাই। না, না আমরা নিজের আকল দ্বারা সবকিছু বুঝব না। এবং মানুষ এতই ছোট মহাবিশ্বের তুলনায় ইউনিভার্স এর কোন অব্লিগেশন নাই যে তার প্রতিটা জিনিস আপনার কাছে সেন্স মেক করতে হবে।
জি।
হ্যাঁ, এবার বলেন।
আচ্ছা। হ্যাঁ, তো আচ্ছা, মানে আমি যে ন্যায় অন্যায় যাচাই করব এটা আকল দ্বারা তো যাচাই করব, তাই না?
অবশ্যই।
আচ্ছা একটা জিনিস। আর আকল তো প্রত্যেকের সমান থাকে না। তাহলে এর দ্বারা এমন কি হবে না যে একটা আমার কাছে ন্যায় লাগলো আপনার কাছে অন্যায় অথবা কোন একটা বিষয় আপনার কাছে
ন্যায় ন্যায় অন্যায় ভাই ন্যায় অন্যায় ভাই কে কি ভাবলো সেটার উপরে তো নির্ভরই করে না।
জি।
আপনে আপনে ঘুষ খাওয়াকে ন্যায় ভাবতেই পারেন। কিন্তু এটা কি তখন ন্যায় হয়ে যায়? কাউকে খুন করা আপনি ন্যায় ভাবতেই পারেন। এটা কি খু এটা কি ন্যায় হয়ে যায় বলেন?
না, না।
তাহলে আপনি এই কথা বললেন কেন যে একজন মানুষ ন্যায় অন্যায় ভাবতেই পারে? একটা মানুষ ন্যায় অন্যায় জানার পরও অন্যায় করতে পারে। সেটা একটা বিষয়। কিন্তু ন্যায় অন্যায় তো কারোর মতামতের উপরে নির্ভরই করে না। ন্যায় অন্যায় তো হবে ইন্ডিপেন্ডেন্ট।
না, দে আচ্ছা না এটা আমি আপনাদের কথা থেকেই বলছিলাম। আপনার একটু আগে কে কোন একজন আমাকে বলেছিলেন না যে অ্যা একটু পড়াশোনা বা যুক্তি, সায়েন্স এসব পড়ার পরে মানুষ অন্যায়ের পরিমাণটা কমবে।
হুম। আপনি আপনি দেখেন, আপনি যদি যুক্তি না শেখেন, আপনি যদি মানে কোনটা ন্যায় অন্যায় এটার পিছনে যদি যুক্তি না দিতে না পারেন, তাহলে সেটা ন্যায় অন্যায় আপনি কি করে বুঝলেন?
জি। জি।
যেমন ইসলামে তো একটা অন্যায় করতে নিষেধ করা বলা আছে যে চুরি করো না, তাই না?
জি।
কিন্তু ইসলামে কেন চুরি করা যাবে না? এই যুক্তিটা কি ইসলামে দেয়া আছে নাকি আল্লাহ জাস্ট হুকুম করছে? আপনি পরে যুক্তি দিয়ে বিচার করে দেখতেছেন যে ও চুরি করলে যে একজন মানুষের কষ্টার্জিত সম্পদ হারায় যাচ্ছে, তা সে তো ক্ষতিগ্রস্ত হচ্ছে। সে হয়তোবা তার চিকিৎসার জন্য টাকাটা রাখছিল সেটা চুরি হচ্ছে। এটা তো তার ক্ষতি হয়ে গেল। এইজন্য চুরি করাটা অন্যায়। যুক্তিটা তো আপনি দিচ্ছেন। আল্লাহ তো আর যুক্তি দেয়নি, তাই না?
আচ্ছা, তো আপনারা হয়তো অনেকে অনেক দিন ধরে
না, না, আপনি পিছলায়েন না, পিছলায়েন না, পিছলায়েন না। আমি আমি আ একটু জোরে কথা বলছি মনে হয় আমার মাইক্রোফোনটা সমস্যা।
জি।
কিন্তু আমি খুব কাল্মই আছি। এনিহাউ যেটা বলছিলাম।
আ
ইসলামে তো
ইমরান ভাই, আমি একটা অন্য ডিভাইস থেকে যুক্ত হচ্ছি।
উম আচ্ছা ঠিক আছে, বাঁশবিহারী ভাই আসেন, এখানে আপনাকে লাগবে না। যেটা বলছিলাম সেটা হচ্ছে যে, এই যে চুরি করা যে অন্যায়, চুরি করা যে খারাপ, এই জিনিসটা যে খারাপ, এই জিনিসটা তো আপনি মানেন চুরি করা খারাপ, তাই না?
জি। হুম। হ্যাঁ।
কিন্তু এই চুরি করা খারাপ কেন? সেটা আপনি আমাকে বলেন।
দেখেন, অ্যা আমি প্রথম এ বলছি যে আমি জাস্ট আপনাদের মতবাদটা বুঝতে আসছি। আমি কোন কোয়েশ্চেন এর আনসার দেব না।
আচ্ছা ভাই, ব্রাদার, ব্রাদার কথাটা বোঝেন। একটু কথাটা বুঝেন। কথাটা হচ্ছে যে চুরি করা যে খারাপ, এই জিনিসটা কি জন্যে আপনি খারাপ মনে করেন?
জি। জি।
সেটার অ্যান্সার দেয়া কি এত কঠিন ভাই? মানে ব্রেইনের প্রসেসিং পাওয়ার কি নাইন্টি নাইন পার্সেন্ট ইউস করা লাগতেছে এই অ্যান্সারটা দেওয়ার জন্য?
না লাগবে তা করতে পারবে না ইন্দ্রাণী ভাই। ইসলামে নিজের আকল না, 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 ইমরান ভাই।
পারবে, ইনি পারবে। উনি আরেকটু মাথা খাটালেই আ বলতে পারবে।
আমি আমি বলি আমি বলি। ইসলামে নিজের আকল ব্যবহার করা যাবে না। এটা তো স আ স কি বলে ওই যে আ ইল আ ইলমুল হ্যাঁ, দর্শন, নিজের যুক্তি এগুলা তো নিজে ব্যবহার করতে পারবে না।
তাও। হুম, সেটাতে ওইটাতে তো বলাই আছে। ওখানে
এগুলা তো ছোটবেলা থেকেই তাদের কাল্টিভেট হয় নাই তাদের মাথায়।
ঠিক আছে। হ্যাঁ, সেটা সেখানেই আগে এগুলা আগে আগে বইলেন না, আগেই বইলেন না।
না, না ভাই, আপনারা আমি আচ্ছা।
দি দি দিলদার ভাই, দিলদার ভাই।
জি, জি, জি।
খুন করা, চুরি করা তো ইসলামে খারাপ, নিষিদ্ধ, তাই না?
নিষিদ্ধ।
এই জিনিসটা যে করতে আল্লাহ নিষেধ করেছে, এটা তো আপনি মনে করেন আল্লাহ একটা ভালো কাজ করছে, তাই না?
হুম। আপনি বলেন।
আরে আপনি তাহলে মনে করেন না যে আল্লাহ একটা ভালো অর্ডার দিছে যে খুন খারাপি করো না? যদিও এটা আলাদা টপিক কিন্তু আচ্ছা আমি জাস্ট চুরিতেই থাকি।
আচ্ছা, আমি একটা আ আমি আমি একটা কথা বলি না।
না, না, আপনি অন্য কোন প্রশ্ন না। আপনি অন্য কোন প্রশ্ন না রে ভাই, অন্য কোন প্রশ্ন না। চুরি করা যে খারাপ এটা তো আপনি মনে করেন, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
চুরি করা কেন খারাপ বলেন?
এটা তো আমি আগে আপনাকে বলছি, আমি কোন এটা এইসব বিষয়ে
আপনি অ্যান্সারটা দিলে কি হবে? না, না, আপনার থেকে অ্যান্সারটা তো আমার লাগবে। আমি একটা পয়েন্ট মেক করব। যে চুরি করা যে খারাপ এটা কেন খারাপ? এটা তো আপনার বলা উচিত রে ভাই।
আচ্ছা। আপনি তো আমার কথা শুনতেছেন না। আমি যেটা বলতেছি এটা হলো যে চুরি করা খারাপ, তারপরে এই স এই আপনি যে দুই চার টা খারাপ এখানে বলছেন এগুলা কোরআন শরীফের মধ্যে চোদ্দশত বৎসর ধরে আছে। তো আপনার কাছে আমার প্রশ্ন হলো
আশ্চর্য কথা তো ভাই, আমি তো বলি নাই যে নাই। কিন্তু আপনি তো কুরআনের সাথে একমত।
ভাই, আমার কথাটা আমার আমার কথাটা পুরা করার দেন না ভাই।
আপনি তো কুরআনের সাথে একমত যে চুরি করা খারাপ। এজন্যই আল্লাহ নিষেধ করছে। আপনি তো একমত।
ভাই, আমার কথাটা তো পুরা আমার কথাটা তো পুরা হওয়ার দেন।
আপনার আপনার কথাটা আপনি আপনি এভাবে ওয়াজ করেন না ভাই।
আপনারা আপনি যখন
আপনি এভাবে ওয়াজ করেন না। আমাকে একটু অ্যান্সারটা দেন যে ভাই আমি জানি চোদ্দশো বছর আগে না হাজার বছর আগে থেকেও লেখা আছে, পাঁচ হাজার বছর আগে থেকে লেখা আছে সেটা তো প্রশ্ন না রে ভাই।
আপ ভাই আপনারা অনেক জ্ঞানী মানুষ, আপনারা অনেক জ্ঞানী মানুষ।
প্রশ্নটা হচ্ছে আপনাকে মিউট করা হইছে। আপনি যদি এটার অ্যান্সার না দেন, এক চুল নড়ব না এখান থেকে। চুরি করা কেন খারাপ মনে করেন আপনি? সেই অ্যান্সারটা আপনি এখানে দিবেন।
আমি আপনাকে বলছি যে আপনি এমন একটা দুইটা অন্যায় কাজ দেখান যেটা কোরআন এবং হাদিসে নেই।
আমি আমি সেটা দেখাচ্ছি ভাই। দেখেন আমরা সবাই
ছোট ছোট বাচ্চাদের ছোট বাচ্চাদের সাথে সেক্স করা, এটা কোরআন এন্ড হাদিসে আছে, অ্যালাউড।
আ আলফি ভাই, আলফি ভাই, আ আলফি ভাই উনি পিছলায় যাবে।
না ইন্দ্রাণী ভাই, উনি যে ফ্লোতে যাচ্ছে ওই- ওই ফ্লোতেই।
উনি পিছলায় যাবে, উনি পিছলায় যাবে, উনি পিছলায় যাবে। আমি উনাকে পিছলাতে দিব না।
বাট আমি ইনস্ট্যান্স দিলাম, ছোট বাচ্চা ছোট বাচ্চা মেয়েদের সাথে আপনি সেক্স করতে পারবেন, অ্যালাউড।
হাজারটা আছে, হাজারটা আছে, হাজারটা আছে সেখানে যাচ্ছি ভাই।
আচ্ছা।
আপনি আপনি মৌমাছির চাকে হাত দিছেন। আপনাকে আমি জাস্ট বলতেছি যে চুরি করা যে খারাপ এইটা আপনি কেন মনে করেন রে ভাই?
দেখেন, আ প্রথমে তো আপনার মত আমার মত আলাদা। আমি তো আ এটাকে বিশ্বাস করি একদিক থেকে, আপনি বিশ্বাস করেন আরেক দিক থেকে। তো আমি এখানে আপনাকে প্রথম এও বলেছি
আপনি কি জন্যে মনে করেন যে আল্লাহ একটা লজিক্যাল কথা বলেছে? আল্লাহ কি জন্য আল্লাহ যে চুরি করলে হাত কেটে দাও, চুরি করতে যে নিষিদ্ধ ইসলামে, চুরি করা যে হারাম, হারাম এই কাজটা করলে শাস্তি আছে। এই কাজটা আপনি কি লজিক্যাল মনে করেন আপনি?
আচ্ছা, এ দিলবার ভাই বলছে দিলবার ভাই বলছে বিশ্বাস করি না।
এটার যা মা এটা এ এটার ব্যাখ্যা যাই ভাই এটার ব্যাখ্যা যাই হোক না কেন আমি এটাকে যুক্তির মাধ্যমে যাচাই করব না।
বিশ্বাস করি না ভাই।
অ্যা আপনি আমাকে নাস্তিকতা বোঝানোর জন্য যদি প্রয়োজন হয় তাহলে আমাকে বোঝাতে পারেন। আপনি যেভাবে বুঝছেন।
না না ভাই, আপনাকে নাস্তিকতা বোঝানো তো আমাদের কারো দরকার নাই। আমরা তো ফার্স্টেই বলছি যে আমরা নাস্তিকতা প্রমোটও করি না, নাস্তিকতা কাউকে নাস্তিক হইতেও বলি না।
না তে আমি ভাই
আপনাকে প্রথমে বলা হয়েছে না দিলদার ভাই?
না তাহলে আপনাদের সাথে আমার তো আর কথা নেই।
তো না কথা বলে
তাহলে ভাই কথা বলেন
আ
ঢুকছেন কেন ভাই?
না ভাই। ভাই যান ভাই, যান।
ভাই আমি তো প্রথম এই বলছি যে
আপনার আপনাকে
কোনো কিছুর অ্যান্সার
জাস্ট আমি
তাহলে আপনি কোন কিছু ইয়া করেন না।
দিবেন না। আপনাকে দশ মিনিট ধরে একটা কোয়েশ্চেন করা হইতেছে, কোনো কিছুর অ্যান্সার দিবেন না আপনি। আমি আপনাদের সাথে আমার মতের মিল নাই। ভাই এটি কোনো কথা? এমনি ডিসকাশন হয়? এটা কি অনেস্ট কোনো ডিসকাশনের স্ট্যান্ড এটা? চোদ্দশো বছর ধরে কোরআনে আছে, তার আগে চুরি করা খারাপ এটা মানুষ জানতো না, রেপ করা খারাপ এটা মানুষ জানতো না, খুন করা খারাপ এটা জানতো না। কই থেকে আসেন ভাই আপনারা?
দেখেন ওইসব অ্যা বিষয় তো এখন আমি আপনাদেরকে প্রথম এ বলছি যে আমাকে জাস্ট সংক্ষেপে একটু পরিচয় দিন বা একজন মানুষ নাস্তিক হলে তার মতামত, তার মতাদর্শ কিরকম থাকে একটু পরিচয় দিন।
আপনাকে যথেষ্ট যথেষ্ট বাঁশবিহারী ভাই থেকে শুরু করে ইন্দ্রাণী ভাই থেকে শুরু করে আমি পর্যন্ত নাস্তিকতা কি, আপনি আসিফ ভাই লাইভে যে এই কোশ্চেন করলে আপনার নগদে বাইর করে দিই।
বাস এটাই আমি চাইছি।
তারপরে আমরা তিনজন মিলে সুন্দর করে আপনারা বুঝাইছি। আপনি তো অনেস্ট কোনো ডিসকাশন করতেছেন না। ইন্দ্রাণী ভাই আপনাকে দশটা মিনিট ধরে একটা কোয়েশ্চেন করতেছে, চুরি করা খারাপ এটাকে কেমনে বুঝলেন? আপনি তো কথাই বলতেছেন, বলতেছেন চোদ্দশো বছর ধরে জানি। চোদ্দশো বছরের আগে যে চুরি করা খারাপ এটা আপনাকে আমি আরেকটা কোয়েশ্চেন, চোদ্দশো বছর আগে যে চুরি করা খারাপ এটা মানুষ জানতো না?
তাই না, না এটা য এটা হ্যাঁ, আমি তো এটা আপনাকে বলছি না যে আমার মত আলাদা, আপনার মত আলাদা।
খুন করা খারাপ এটা জানতো না?
তো আমি এটাকে যুক্তির মাধ্যমে যাচাই করব না।
আরে ভাই এখানে মত টতের কি আছে? আপনাকে একটা কোয়েশ্চেন করছি। আপনাকে একটা কোয়েশ্চেন করছি।
আপনে উ- উনি ওটা উনি ওটা করবে না। আচ্ছা উনাকে জাস্ট উনি যে আচ্ছা আলফি ভাই ওটা বলছিলেন ওটাও দেখা।
আমি আমি ওইসব বিষয় যুক্তির মাধ্যমে যাচাই করব না ভাই।
আপনি কোন কিছু ইসলামের কোন কিছু যাচাই করতে পারবেন না।
কি দিয়ে যাচাই করবেন? অন্ধবিশ্বাস দিয়ে?
আচ্ছা আপনি আপনি যে বললেন আ তাহলে আচ্ছা আমি এটা একটু পরেই দেখাই, এটা একটু পরেই দেখাই। আপনি কি এটা বলছিলেন যে কোরআনের মধ্যে কোন কিছু খারাপ আছে এটা কি আপনি দেখাতে পারবেন? এই প্রশ্নটা কি আপনার ছিল?
জি?
আপনি কি এই কথাটা বলছিলেন আমাদের এই লাইভে পাঁচ সাত মিনিট আগে যখন আলফি ভাই বলল যে বাচ্চা মেয়েদের সাথে সেক্স করা। এই প্রশ্নটা এই আলফি ভাইয়ের অ্যান্সারটার পার্সপেক্টিভ টা ছিল এইটা যে আপনি বলছেন যে কোরআনের মধ্যে এমন কিছু কি আছে যে জিনিসটা খারাপ? কোন খারাপ আইন। এই জিনিসটা কি আপনি জিজ্ঞেস কর
না, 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 না। না, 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 না। আমার কোয়েকশনটা এরকম ছিল না।
আপনার প্রশ্ন কি ছিল?
আমার কোয়েকশন ছিল মানে আপনি আমাকে ন্যায় অন্যায় বা খারাপ বুঝাইতে চাইছেন এর মধ্যে কি চুরি আনছেন, তাই না? তো আমার কোয়েকশনটা এরকম ছিল যে আপনি যে খারাপ যে দুই একটা জিনিস আমাকে দেখাবেন সেটা প্রথম এ মানে আগে থেকে কোরআনে বলা আছে, হাদিসে বলা আছে এমন জিনিস ছাড়া অন্য কোনো একটা জিনিস আমাকে দেখান, এটা দিয়ে বোঝান।
হুম।
আমি হয়তো বুঝাইতে
আপনার আপনার
লেন আপনার আল্লাহ এই খারাপ কথাটা কইছে।
পারছি না আপনাদেরকে।
আপনার আল্লাহ এই খারাপ কথাটা কইছে। এখন আপনি কি এটা যুক্তি বুদ্ধি দিয়ে বিচার করবেন নাকি জাস্ট দিলের ফিলিংস দিয়ে বিচার করবেন বলেন? লেন আয়াতটা পড়েন।
আপনি আম- হয় আমি হয়তো আপনাকে আমার কোয়েকশনটা বুঝাতে পারছি
আয়াতটা পড়েন। আয়াতটা পড়েন।
জি না, আমি এখন আয়াত পড়ব না, আয়াত পড়ব না। আমি যেটা বলছি এটা হইলো যে একজন মানুষ যদি নাস্তিক হয়, জ্ঞান, সায়েন্স, যুক্তি এইসব বিষয়ে তার মেধা অনেক আগ বাড়বে। ন্যায় অন্যায়
ওয়াজ করতেছে। আয়াতও পড়বে না।
ওনার কিন্তু এই যে ধরেন দশ মিনিটে কিন্তু কোনো প্রশ্ন নাই। আপনি সাম আপ করেন, কোনো কোয়েশ্চেন নাই কিন্তু।
মানে আমি বুঝলাম না কইত্থেকে কি প্যাচাল পারতাছে।
ভাই এরা ভাই এই যে ধরেন দুইটা দুইটা মুমিন যুক্ত হইলো, এরা পিনিকে না আমরা পিনিকে, আমি তো বুঝতেছি না।
আমি আয়াত পড়ব না। আমি অ্যান্সার দিব না।
<laughs>
আর উনাকে
বলতেছি আপনারা কি আমার দিকে খেয়াল দিতেছেন না?
<laughs>
আপনাকে আপনাকে ব্যাক স্টেজ মারা হয়েছিল। ঠিক আছে? আচ্ছা আপনার কুরআনের আয়াত পড়লে আপনার সমস্যা কি?
খেয়াল দেন ভাই, খেয়াল দেন।
কুরআনের আয়াত পড়লে সমস্যা কি?
জি?
আচ্ছা আরেকটা জিনিস আপনি আপনারা আপনি একটু থাকেন, আপনি একটুখানি থাকেন। আ আমি আমি আলফি ভাই আপনি একটু কথা বলেন।
আচ্ছা ভাই, আ জাস্ট আমি যেটার জন্য
আমি একটা
আচ্ছা দিদা দিদার ভাই আপনি বলছেন যে এমন কোন খারাপ কাজ কি আছে যেটা কিনা কোরআন হাদিসে বলা নাই, এটা বলছেন না?
না, আমার কোয়েশ্চেনটা এরকম হবে যে
সোজা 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 স্ট্রেইট বলবেন। তেনা না প্যাচে স্ট্রেইট লাইনে বলেন।
হ্যাঁ।
একটা প্রশ্ন করেন দিলবার ভাই, একটা প্রশ্ন করেন, তারপরে উত্তরটা নেন।
হ্যাঁ।
আপনি কথা বলে যাইতেছেন, কোন পয়েন্ট মেক করতেছেন না, কোন কোয়েশ্চেন রেইজ হইতেছে না। আপনি জাস্ট বলেই যাচ্ছেন।
আচ্ছা।
আপ এখানে এত কথা বলার সুযোগ দেওয়ার সময় নেই। এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম, অনেকেই ব্যাকস্টেজ এ থাকে। আপনার যদি কোন পয়েন্ট মেক করার থাকে, পয়েন্টটা মেক করে ফেলেন, নয়তো একটা কোয়েশ্চেন করেন। আপনাকে এনাফ টাইম দেয়া হইছে। আপনি জাস্ট কথাটা বলে দেন, আপনার আনসারটা আ আনসারটা নেওয়ার জন্য একটু ধৈর্য ধরেন।
জি।
ঠিক আছে? ওকে।
জি।
আপনার যে কথাগুলো আছে সেগুলারে সাম আপ করে একটা কোয়েশ্চেন করেন।
Make your point thirty second.
কি কোয়েশ্চেনটা এক্সাক্টলি আপনার আছে? বলেন।
আমার নতুন কোনো কোয়েশ্চেন নাই। এটা যেটা করেছি এটা আপনাদের কথা থেকেই আমি করছি। যে আপনি কোন এক প্রসঙ্গে
হ্যাঁ, এটাই করেন না, এটাই আবার কোয়েশ্চেন আকারে করেন। সহজ বাংলা ভাষায়।
এটা কোয়েস মানে এমন কোন অন্যায় আপনারা দেখান যেটা আগে থেকে বলা হয়ে গেছে কোরআন এবং হাদিসে, এটা না। এস তাছাড়া অন্য কোনো একটা অন্যায় দিয়ে আপনারা আমাকে দেখান।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। বুঝতে পারছি। কোন একটা আ আপনি এখন অনলাইনে আছেন, রাইট? আপনি ফেসবুক চালান, আমি ফেসবুক চালাই। Facebook এ আপনার কমেন্ট সেকশন এ যায়া আমি আপনার বাপ-মা আপনার আপনারে নিয়ে বাজে, বাজে কথা বলতেছি।
জি।
এইটা কোরআন হাদিসের আলোকে কি হবে?
না, আমি প্রশ্নটা বুঝি নাই আলফি ভাই। মানে প্রশ্নটা উনার প্রশ্নটা হচ্ছে কোরআন হাদিসের বাইরে এমন একটা খারাপ কথা।
আমি বুঝছি মেসাই ভাই, আমি উনারে ওইটাই জিজ্ঞেস করছি। আমি বুঝছি উনার প্রশ্ন।
মানে এরকম কিছু?
হুম। হ্যাঁ, হ্যাঁ, আমি বুঝছি ওইটাই উনারে বলছি। বলেন দিলদার ভাই।
না, এটা একটা এটা প্রশ্নটা কিভাবে হইল? মানে এটা ইসলামের কথা বলতেছি,
আচ্ছা।
আচ্ছা, আচ্ছা ভাই শোনেন, শোনেন।
ইসলামের কোরআন হাদিসের
হুম, হুম।
আ এটা মানে আমার যে প কোয়েশ্চেন প্রশ্ন এটা না। এটা আমাকে চুরি বোঝানোর জন্য যে চুরির প্রসঙ্গটা এনেছেন, তাই আমি এই কথাটা আনছিলাম।
জাহান্নাম হোক, আপনি মাত্র যে কোয়েশ্চেনটা করছেন ওইটার অ্যান্সার দিলাম না আপনারে, এটা নিয়ে বলেন এখন।
আচ্ছা ঠিক আছে বাস। আর আমি নাস্তিকতা যা বোঝার চাইছিলাম একটু হইলেও আমি বুঝতে পারছি। আর আমি মনে করি আমার কথা এখানে শেষ করি, তাই নাকি?
ভাই আমি বুঝলাম না মেসায়া ভাই।
না, আমি আসলে বুঝি নাই উনার প্রশ্নটা।
Probably I am the one who is high.
আমি বুঝলাম না উনার প্রশ্নটা কি? মানে কোন খারাপ কথা উনি যদি বলে থাকে কোন কোরআন হাদিসে এমন কোন খারাপ বা অন্যায় কোন বলা আছে কিনা? তাহলে উত্তরটা নেন।
আমি যতটুক বুঝতে পারছি আমি যতটুকু বুঝতে পারছি যে এমন কোন অন্যায় কি আছে কিনা?
ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই। আ উনি উনি কি ধরনের মিথ্যাবাদী একটু শোনাচ্ছি, একটু শোনাচ্ছি।
এটা কোরআন এবং হাদিসে নেই।
আমি আমি সেটা দেখাচ্ছি ভাই।
ছোট
যেটা কোরআন এবং হাদিস বলছি যে আপনি এমন একটা দুইটা অন্যায় কাজ দেখান যেটা কোরআন এবং হাদিসে নেই।
এখানে কি বলল উনি?
আচ্ছা, আমার স্ক্রিনটা কি শোনা গেছিল?
জি।
হ্যাঁ, হ্যাঁ, শোনা গেছে। এটা তো ক্লিয়ার কাট স্টেটমেন্ট। আপনি এমন একটা দুই টা অন্যায় কাজ দেখান যেটা কোরআন হাদিসে নেই।
<laughs>
এটাই তো।
কোরআন হাদিসে উ- উনি প্রশ্নটা খুব ভালো করছে যে মানে কোরআন হাদিসের সমস্ত অন্যায় আছে, উনি ওটাই বলছে আরকি।
তে একটা অন্যায় কাজ দিদার ভাই, একটা অন্যায় কাজ হচ্ছে নিউক্লিয়ার বোম মারা।
জি।
নিউক্লিয়ার বোম মেরে মারলে একটা জনপদ ধ্বংস হয়ে যায়। এটা কোরআন হাদিসে নাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আ এ- এনিহাউ আচ্ছা উনার উনার পার্টিকুলার কি প্রশ্ন ছিল যে আল্লাহ কোন খারাপ কাজের পারমিশন দেয়নি। এই তো?
না ভাই, উনার কোন প্রশ্নই নাই বেসিক্যালি আসলে।
না, না এটা আমি এটা আমার কোন প্রশ্ন ছিল না।
আসলে কোন আসলে আসলে কোন
কি প্রশ্ন আপনার তাহলে?
হ্যাঁ।
প্রশ্নই নেই। মানে।
জি, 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 জি। আসলে আমার কোন প্রশ্নই নেই। প্রথম এ যেটা করছিলাম এটা আমি একটু বুঝতে পারছি বাস।
ফাত্রামি করতেছেন? ফাত্রামি করতেছেন?
না, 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 না এটা বলবেন না।
তাহলে? টাইম নষ্ট করতেছেন।
আচ্ছা থাক না, উনি নাস্তিকতা নিয়ে জানতে আসছে, থাক। জানছে।
হ্যাঁ, হ্যাঁ, উনি উনি নাস্তিকতাটা নিয়েই জানতে এসেছিলেন।
জি, জি, এটাই আমার।
উনি নাস্তিকতা জানতে আসেনি ভাই। উনি জাস্ট ফাজলামি করতেছে।
বাঁশবিহারী ভাই, আমরা তো বেনিফিট অফ the ডাউট দেই মানুষরে, কিন্তু মানুষ আসলে এত সহজ সরল না।
কেউ যদি কেউ যদি কেউ যদি নাস্তিকতা জানতে আসতো ভাই, তাকে যদি জিজ্ঞেস করে ভাই চুরি করা কেন খারাপ মনে করেন আপনি?
বুঝছেন?
মানে এটা তো আমি ইসলামের একটা পজিটিভ দিকই তুলে ধরলাম যে আল্লাহ চুরি করতে নিষেধ করে। যদিও মুহাম্মদ চুরি করছে সেটা আলাদা ব্যাপার। এই এই জিনিসটা হলো আ আচ্ছা ডিডি ভাই বলতে দিন দেওয়া হয় নাকি একটু দেখতে হবে। আ আচ্ছা তো এই ব্যাপারটা হচ্ছে খুবই প্যাথেটিক যে সামান্য একটা প্রশ্ন, খুবই সিম্পল। এ- এই অ্যান্সার দিতে এতক্ষণ সময় লাগলো। উনি আসলে ফাইজলামি করতেছে, বুঝছেন? এনিহাউ আ।